বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি পরিশ্রমের বিকল্প নেই, পড়াশোনা করলে তবেই ভালো রেজাল্ট করা সম্ভব। কিন্তু অনেক সময় পরিশ্রম করে পড়াশোনা করার পরেও কোনো না কোনো কারণবশত পরীক্ষা হলে গিয়ে সঠিকভাবে লিখতে না পারা, অনেক সময় আমাদের জানা জিনিসগুলো আমরা লিখে আসতে পারি না, ভুলে যাই। ভাইবা হচ্ছে বা ওরাল টেস্টের সময় আমরা দেখতে পাচ্ছি আমাদের জানা জিনিস মনে আসলো না, বলতে পারলাম না, যার জন্য আমাদের সঠিকভাবে যে ফল প্রাপ্ত হওয়ার কথা ছিল সেটা আমরা পেলাম না, আমাদের রেজাল্ট খারাপ হলো। বা যারা বিভিন্ন রকম কম্পিটিটিভ পরীক্ষার সঙ্গে যুক্ত আছেন, চাকরি পরীক্ষার জন্য পরীক্ষা দিচ্ছেন, তাদের সেই চাকরিটা হাতে আসলো না। এইরকম সমস্যা আমাদের অনেকেরই হয়ে থাকে। অর্থাৎ সঠিক পরিশ্রম পড়াশোনা করার পরেও রেজাল্ট ভালো হচ্ছে না। আজকে সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আমরা আলোচনা করব এমন একটা মন্ত্র, মা সরস্বতীর কৃপা আশীর্বাদ যার ফলে আমাদের উপরে আসবে, আর দেবী সরস্বতীর কৃপা আশীর্বাদের ফলেই আমরা আমাদের প্রত্যেকটা রেজাল্টে অত্যন্ত ভালো রেজাল্ট করতে পারবো। আমি Acharya Ritwik Chakraborty, সহজ ভাষায় ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথায় এইরকম জটিল সমস্যাগুলোর সহজ সমাধান আমরা হাতের কাছে নিয়ে আসছি। আপনারা যদি এখনও পর্যন্ত আপনাদের এই প্রিয় চ্যানেল সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে না ওঠেন, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা কিন্তু ক্লিক করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, চলে আসছি আজকের মূল বিষয়। বিভিন্ন রকম গ্রহগত ডিস্টারবেন্সের জন্য বন্ধুরা অনেক সময় আমাদের ছাত্রছাত্রী যারা আছেন, যারা আমাদের শিক্ষার্থী বিদ্যার্থী বন্ধুরা বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম, বিভিন্ন রকমের স্কুল এক্সাম, বোর্ড এক্সামের মধ্যে দিয়ে যাচ্ছেন, তারা অনেক সময় তাদের আশানুরূপ ফল করতে পারে না। অর্থাৎ পড়াশোনা তো করলে, সারা বছর চেষ্টা করলে কিন্তু কোনো না কোনোভাবে পরীক্ষার আগেই কোনো সমস্যা হয়ে গেল বা পরীক্ষার হলে গিয়ে সঠিক জিনিসটা মনে আসলো না, এরকম সমস্যা থাকে। বা সারা বছরও যদি এরকম সমস্যা আপনারা ভুগে থাকেন যে চেষ্টা করছি পড়তে বসার, কনসেন্ট্রেশন করার, কিন্তু কনসেন্ট্রেশন হচ্ছে না, পড়ায় সঠিকভাবে মনোনিবেশই আসছে না, যার ফলেও রেজাল্ট খারাপ হতে পারে। দুটো উপায় বলবো যে উপায়ের মাধ্যমে এই সমস্যা থেকে নিস্তার পাওয়া সম্ভব। প্রথম উপায়, বন্ধুরা, যারা আপনারা পড়াশোনার ফিল্ডের মধ্যে যুক্ত আছেন, যে কোনো পরীক্ষা হোক, যে কোনো শিক্ষাক্ষেত্রের সাথে আপনারা যুক্ত থাকুন, আপনি ইঞ্জিনিয়ারিং পড়ুন, ডাক্তারি পড়ুন বা বোর্ড এক্সাম দিন বা কম্পিটিটিভ পরীক্ষা পড়ুন, সবার ক্ষেত্রে প্রযোজ্য। আপনারা যে কোনো বৃহস্পতিবার শুরু করে প্রত্যেক দিন হলুদ, কাঁচা হলুদ থেতো করে জলে ফেলে স্নান করতে শুরু করে দিন। যদি প্রত্যেক দিন করতে পারেন, অন্ততপক্ষে 6 মাস কন্টিনিউ করুন, দেখবেন আপনাদের উপর একটা চেঞ্জেস পাবেন, আপনারা কনসেন্ট্রেশন করতে পারবেন, পড়াশোনায় মনোযোগিতা বৃদ্ধি পাবে।
বিশেষ করে বৃহস্পতিবারটা করে যদি আপনারা এটা করতে পারেন, যদি পুরো সপ্তাহে প্রত্যেক দিন সম্ভব না হয়, প্রত্যেক দিন করলে সব থেকে উত্তম, প্রত্যেক দিনই করা উচিত। যদি কোনোভাবে সম্ভব না হয় তাহলে বৃহস্পতিবারটা যেন মিস না যায়, এটা খেয়াল করবেন। কাঁচা হলুদ থেতো করে জলে ফেলে স্নান করলে সব থেকে ভালো রেজাল্ট পাবেন। যদি কাঁচা হলুদ হাতের সাথে না থাকে, যদি শেষ হয়ে যায় বা কোনোভাবে সমস্যার মধ্যে পড়ে যান, সেদিনটা আপনারা গুঁড়ো হলুদ ব্যবহার করতে পারবেন। এক চুটকি গুঁড়ো হলুদ ফেলে স্নান করে নেবেন, কিন্তু সেই হলুদটা যেন শুদ্ধ হয়, রান্নার কাজে আগে থেকে ব্যবহার করা হলুদ না হয়, আলাদা করে কিনে রাখতে হবে। এইবার আসছি বন্ধুরা একটি শক্তিশালী মন্ত্র যেটা তৈরি হয়েছে পরীক্ষার্থীদের জন্য। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মশাস্ত্র সনাতন ধর্ম অত্যন্ত শক্তিশালী, অত্যন্ত সুন্দর সুন্দর মন্ত্র আছে বিভিন্ন কারণের জন্য আলাদা আলাদা। বন্ধুরা, সেইখান থেকে তুলে নিয়ে আসা এই শক্তিশালী মন্ত্র মা সরস্বতীর মন্ত্র, যার দিব্য গুণে আমাদের যারা বিদ্যার্থী শিক্ষার্থী বন্ধুরা আছেন তাদের জীবনের এই রকম সমস্যা, অর্থাৎ পরীক্ষা দিতে গিয়ে কোনো না কোনো কারণবশত ভুলে যাওয়া বা পরীক্ষা হলে সঠিকভাবে লিখে না আসতে পারা, এই সমস্যাগুলো দূর করবে, পরীক্ষায় ভালো রেজাল্ট আসবে। এই ক্ষেত্রে এই মন্ত্রটা আপনারা পরীক্ষা দিতে যাওয়ার সময় জপ করতে করতে যাবেন। আর সব থেকে ভালো হয় যদি যখন আপনারা পড়াশোনার মধ্যে দিয়ে যাবেন, এখন তো পরীক্ষার সময়, যারা পরীক্ষা এখন হাতে সময় নেই, তাহলে পরীক্ষা দিতে যাওয়ার আগে এই মন্ত্রটা জপ করতে করতে প্রত্যেক দিন যাবেন। কিন্তু সারা বছর যদি পড়তে বসার আগে এই মন্ত্রটা জপ করতে পারেন 11 বার, যখনই পড়তে বসবেন 11 বার জপ করে নিয়ে তারপরে পড়তে বসুন, সবথেকে ভালো রেজাল্ট পাবেন। যদি 11 বার সম্ভব না হয়, সময় অপ্রতুলতা থাকে, তাহলে অন্ততপক্ষে 3 বার মন্ত্রটা পাঠ করুন, তারপরে পড়তে বসুন। এবং পরীক্ষা যেদিন দিতে যাবেন সেদিন অবশ্যই জপ করবেন, তারপরে পরীক্ষা দিতে যাবেন। রাস্তাতেও যেতে যেতেও আপনারা এই মন্ত্র জপ করতে পারেন, কোনো সমস্যা নেই। মন্ত্রটা কি? মন্ত্রটা হচ্ছে সারদায়ে নমস্তুভ্যাম মম হৃদয়ে প্রবেশিনী পরীক্ষায়াম উত্তীর্ণম মম সর্ববিষয়ে নাম যথা। আরেকবার বলছি, সারদায়ে নমস্তুভ্যাম মম হৃদয়ে প্রবেশিনী পরীক্ষায়াম উত্তীর্ণম মম সর্ববিষয়ে নাম যথা। এই মন্ত্রটা অত্যন্ত সহজ মন্ত্র। পড়তে বসার আগে 3 বার করে জপ করুন, 11 বার করে জপ করুন, বা পরীক্ষা দিতে যাওয়ার সময় আপনারা অবশ্যই জপ করতে করতে যান। অর্থাৎ প্রত্যেক দিন পড়তে বসার আগে তো জপ করবেনই, এবং পরীক্ষা দিতে যেদিন যাচ্ছেন সেদিনও মা সরস্বতীকে স্মরণ করে নিয়ে মনে এই ক্ষমতা, এই শক্তি প্রয়োগ করবেন। অবশ্যই এটা বিশ্বাস যেন থাকে যে হ্যাঁ, আমি এই মন্ত্র প্রয়োগ করছি, তার মানে অবশ্যই মা সরস্বতীর কৃপা আশীর্বাদ আমার উপর আসবে, আমার রেজাল্ট অবশ্যই অবশ্যই ভালো থাকবে। মা সরস্বতীর উপর পূর্ণ আস্থা, ভরসা, বিশ্বাস, নিজের উপর পূর্ণ আস্থা, ভরসা, বিশ্বাস রেখে এই মন্ত্র কিন্তু প্রয়োগ করতে হবে। ভরসা এবং বিশ্বাস যদি না থাকে তাহলে কোনো টোটকা কিন্তু কাজ করে না, আমি আগেও বলেছি। বন্ধুরা, আপনারা যদি আপনাদের নির্দিষ্ট জন্মকুণ্ডলী বিচার করে বিশেষ কোনো প্রতিকার চান তাহলে অবশ্যই নিচে যাওয়া নাম্বারটা আমার সাথে যোগাযোগ করুন এবং কুষ্টি বিচার করে নির্দিষ্ট প্রতিকার আপনারা সেখানে পেয়ে যাবেন।
যদি আজকের পর্বটা আপনাদের মনে হয় আপনাদের কোনো পরিবারের বন্ধু আত্মীয় স্বজনের সাথে শেয়ার করা দরকার, জানানো দরকার, তা অবশ্যই তাদের সাথে শেয়ার করুন, সকলকে জানতে সাহায্য করুন। আর পর্বটি যদি ভালো লেগে থাকে আপনাদের ব্যক্তিগতভাবে, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন, যাতে পরবর্তী ভিডিও উপস্থাপিত করতে আমার ভীষণভাবে আনন্দ হয়, উৎসাহ পাই আমি আপনাদের একটা লাইক পেলে। বন্ধুরা, আমার একটা ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রে বিভিন্ন মন্ত্র, পুজোর মন্ত্র ওখানে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। বন্ধুরা, আজকের পর্বটা মতন আরও পর্ব আমরা নিয়মিত প্রস্তুত করে থাকি। যদি সেই সমস্ত পর্ব আপনারা পেতে চান তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিন। সকল বিদ্যার্থী বন্ধুদের জন্য আগামী জীবনের শুভেচ্ছা অভিনন্দন। সকলের সকল পরীক্ষা সবসময় ভালো রেজাল্ট নিয়ে আসুক, এই শুভ কামনা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।